হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি একটু অসুস্থ, জ্বর এবং সাইডে আদার্স একটু সমস্যা, তো যার কারণে আপনাদের সামনে ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি অসুস্থ, সবাই একটু দোয়া করবেন আমার জন্য, যারা লাইভটি দেখছেন বা দেখবেন পরবর্তীতে। মিস করতেছি আপনাদের, অনেক মিস করতেছি, যেহেতু আপনাদের সামনে ভিডিও দিতে পারতেছি না, অনেক অসুস্থ। মানে কথা বলার শক্তিও তেমন নেই, কথা বলতে পারতেছি না বেশি, থাকলে ভালো লাগতেছে, বাট কথা বলতে পারতেছি না, যার কারণে ভিডিও দিতে পারতেছি না, আপনাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে না। জ্বর হয়েছে, জ্বরের সাইডে অন্য একটা সমস্যা হয়েছে, যার কারণে শরীরটা একদম চলতেছে না, মানে খুব খারাপ অবস্থা। সবাই দোয়া করবেন যাতে আমি দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। আসলে ভিডিও দিতে পারতেছি না, যার কারণে লাইভটা জুড়ে নিয়ে বসে আছি। কথা তেমন বলবো না, জাস্ট জাস্ট লাইভটা অন করে রাখতেছি, যেহেতু ভিডিও আপলোড দিতে পারতেছি না। মানে বেশি কথা বললে মাথার ভিতর ঘুরতেছে আর কি। জ্বর হয়েছে কিছুদিন যাবৎ, তারপরে প্রস্রাবে ইনফেকশন হয়েছে, যার কারণে আসলে শরীরটা খুবই অসুস্থ, অনেক দুর্বল, এই জন্য ভিডিও দিতে পারতেছি না। তো কি ভাবলাম কি যে একটু লাইভ টাইপ করি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন দ্রুত সুস্থ হতে পারি।
কথা বলার মতো পরিস্থিতি নাই। লাইভে যারা আছেন অবশ্যই দোয়া করবেন আমার জন্য।
নমস্কার দিদি, বলছি কি জাতি ফাতি পারতেছি না বুঝছিস, তোদের সব ফ্যান আনা কোথা করছি নিমন্ত্রণ বিয়ে বিয়ে। হ্যাঁ, এ শালা পাগল মাইকে ভালোই দশ বিঘে জমি আছে, দশ বিঘে বন্যা টাকার মতন একটা আনো বসে রয়েছিস কি একটু নিয়ে চলে আস।
অনেক অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। যেহেতু ভিডিও দিতে পারতেছি না, যার কারণে একটু লাইভটা অন করে রাখতেছি।
এই দশ বিঘে মাইয়া একা একা দশ
সবাই একটু দোয়া করবেন আমার জন্য, অনেক অসুস্থ।
দশ বিঘে জমি আছে, দশ বিঘে জমি আছে। না সত্যি কথা, দশ বিঘে জমি হয় সারা জীবন কষ্ট করিস তো দশ বিঘে কষ্ট আমি ওই বন্যার মাইয়া নিব না কি আর কি আছে শরীর খারাপ না তোর? হ্যাঁ, মারিসা কি মারিসা খাই।
তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান,
আমি বলছি দশ বিঘে জমি তাহলে
সবাই একটু দোয়া করবেন, আমি অসুস্থ।
নিয়ে যাওয়া লাগে।
আপনাদের দোয়া থাকলে এই দ্রুত সুস্থ হয়ে যাবো, যার কারণে ভিডিও দিতে পারতেছি না আর বেশি কথা বলতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
তারপর ওরা যাওয়া কি আসছিস নাকি? আমার ছোট বউ
তো সবার কাছে দোয়া চাচ্ছি যে আমার একটু জ্বর হয়েছে এবং একটু সমস্যা হয়েছে, যার কারণে শরীরটা অনেক দুর্বল। সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন একটু লাইভ করে আসার জন্য চেষ্টা করবো সবাই।
পাঁচটি আমাকে মানে।